SSC পরীক্ষা দেওয়ার পর বুঝতে শুরু করলাম, জীবনে প্রতিষ্ঠিত হওয়ার জন্য ক্যারিয়ারে ফোকাস করা দরকার। চারিদিকে চাকরি বাজার অনেক কঠিন, আর আমি একজন মেয়ে, খুঁজতে শুরু করলাম কোন প্রফেশনকে ক্যারিয়ার হিসেবে বেছে নেব। অনেকের গাইডেন্স পেলাম, তখন বুঝতে পারলাম ফ্রিল্যান্সিংই আমার জন্য সবচেয়ে উপযুক্ত হবে। কিন্তু এ বিষয়ে আমার কোনো ধারণা ছিল না। বেসিক ধারণা আর ট্রেনিংয়ের তো দরকার। অনেকেই সাজেস্ট করলো একটি প্রতিষ্ঠানের নাম, e learning and earning limited. ব্যাস, ভর্তি হয়ে গেলাম। 2 মাস ক্লাসও করেছি।
আমার নাম মারিয়া ইয়াসমিন। আমি বর্তমানে e learning and earning এর সেকেন্ড ব্যাচের স্টুডেন্ট। আমার ফ্যামিলিকে আমাকে বোঝাইতে হয়েছে যে আমি একটা কোর্স নিচ্ছি, তো প্রশিক্ষণ নিচ্ছি, প্রশিক্ষণের কিছুদিনের মধ্যে বা প্রশিক্ষণ চলাকালীন আমাদের 100% আর্নিং থাকবে। তো এক্ষেত্রে তারা রাজি হয়েছে এবং আমি প্রথম এক মাস কোর্স করার পর আমি একটা আর্নিং দেখাইতে পারছি। এক্ষেত্রে তারা আমাকে ভরসা করছে।
আমি বেশ কিছু পয়েন্ট বিবেচনা করে দেখলাম যে অনেক সময় ডার্টি পলিটিক্স থাকে জবের ক্ষেত্রে, তারপরে ফ্যামিলিজ ইস্যু থাকে, তারপরে যাতায়াতের প্রবলেম থাকে। আবার 9 to 5 জবের ক্ষেত্রে আমাদের স্যালারি কম কিন্তু ভোগান্তি বেশি হয়। তো এই ক্ষেত্রে ফ্রিল্যান্সিংটা করলে আমার যাতায়াতের কোনো খরচ লাগছে না, বাসায় বসে কাজ করতে পারতেছি। এখানে ফ্যামিলিকে কোথাও যাওয়ার বা কোনো কিছু বলার, কাজের ফাঁকে বা সংসারের ফাঁকে বা কাজের ফাঁকে ফাঁকে আমি আমার সময় দিতে পারতেছি। তো এক্ষেত্রে হচ্ছে আমার কাছে ফ্রিল্যান্সিংটা বেস্ট লাগছে।
আর আমি নিঃসন্দেহে বলতে পারি, e-learning is the best. আমি নিজেই এর প্রমাণ।